আসসালামু আলাইকুম, সাকিব এগ্রো পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আপনাদের ভিতরে অনেকেরই প্রশ্ন যে সাকিব ভাই, আপনি যে ভেঞ্চুরি পাম্পের যে ভিডিওগুলো দেখাইছেন, সেই ভেঞ্চুরি পাম্পের ভিডিওতে আপনি যদি ক্লিয়ার করতেন যে কত শতাংশ জায়গার জন্য এই ভেঞ্চুরি পাম্পগুলো দেওয়া আছে এবং কি মাছ বাসা বন্ধ হবে কিনা। যাদের পুকুরে মাছ ভাসতেছে বা শীতের সময় মাছ বাসার সম্ভাবনা আছে, অর্থাৎ যাদের পুকুরে পরিবেশ ভালো নাই, পুকুরের দেখা যায় পরিবেশের সমস্যা হচ্ছে, যাদের পুকুরে দেখা যাচ্ছে যে অতিরিক্ত পরিমাণ কাদা আছে, হ্যাঁ, তাদের জন্য আমি বলবো যে আপনারা ভেঞ্চুরি পাম্পটা ব্যবহার করতে পারেন। এই ভেঞ্চুরি পাম্প ব্যবহার করলে কী হবে, নর্মালি যে দেখা যায় যে আপনাদের পুকুরে মাছ ভাসা বন্ধ হবে এবং কি এই যে ভেঞ্চুরি পাম্পটা আছে এটা বিজি ফ্লো কোম্পানির, মানে এটা হলো পেট্রোল কোম্পানির একটা পাম্প। সো এই পাম্পটা যদি আপনারা যদি ব্যবহার করেন তাহলে দেখা যাচ্ছে যে এই পাম্পটার কারণে আপনার কী হবে, পুকুরে মাছ ভাসা বন্ধ হবে এবং কি পুকুরের পরিবেশ ভালো থাকবে। তো এটা মোটামুটি পঞ্চাশ শতাংশ জায়গার জন্য একটা পাম্প যথেষ্ট। পঞ্চাশ শতাংশ জায়গা যদি হয় আপনার, সেক্ষেত্রে একটা পাম্প ব্যবহার করতে পারেন। তো অনেকে যাদের পুকুরে ঘনত্ব বেশি, নর্মালি যাদের পুকুরের ঘনত্ব নর্মাল কিন্তু মাছ ভাসতেছে তাদের জন্য পঞ্চাশ শতাংশ একটা। কিন্তু যাদের পুকুরে মাছ ভাসতেছে হলো আপনার মাছের ঘনত্ব বেশি, এই জন্য অর্থাৎ দেখা যায় তিরিশ শতাংশ পুকুরে আপনার মাছ দিয়ে রাখছেন পঞ্চাশ শতাংশ মাছের সমান, অর্থাৎ পঞ্চাশ শতাংশ পুকুরে যেই পরিমাণ মাছ দেওয়া যেত সেই পরিমাণ মাছ আপনি তিরিশ শতাংশ পুকুরে দিয়ে রাখছেন, যার কারণে হচ্ছে মাছের ঘনত্ব হয়ে গেছে দেড় গুণ বা দুই গুণ, এই কারণে মাছ ভাসতেছে। তো এই সমস্যাগুলো যারা ফেস করতেছেন তাদের জন্য বলবো যে আপনারা এই তিরিশ শতাংশ পুকুরে বা বিশ শতাংশ একটা পুকুরে এই ভেঞ্চুরি এয়ারেটরগুলো যদি দিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু আর পুকুরে কিন্তু মাছ ভাসা থাকবে না, মাছ ভাসবে না। তো চলুন আমি আপনাদের এই পাম্পের ব্যবহার বিধিটা বলবো এবং কি এই পাম্প কত ওয়াটের কারেন্ট পড়বে সেই বিষয় সম্পর্কে বলবো, এবং কি আরেকটা জিনিসের তুলনা করবো, সেটা হলো যে আপনারা এই পাম্প যারা দেখতেছেন যে ছয় নজেল, আট নজেল, চার নজেল, দুই নজেলে যে পাম্পগুলো বলতেছেন, সেই পাম্পের তুলনায় এই পাম্পের ফ্লো রেট কেমন এবং কি এই এই পাম্প ব্যবহার করবেন নাকি ওই পাম্প ব্যবহার করবেন, তারপরে একটা তুলনামূলক আলোচনা করব। এই পাম্পটা আপনাদের দেখাই যে এই পাম্পটা কীভাবে কাজ করে। এটা পাম্পের কার্টুন খুলবো আমরা, কার্টুন খুলে রাখছি আপনাদের সুবিধার্থে। এখানে একটা ই দেওয়া আছে, আপনারা আগে দেখেন। এখানে কিন্তু একটা রেজিস্ট্রেশন করার জন্য একটা কোড দেওয়া আছে। এই পাম্পটা এক বছরের ওয়ারেন্টি পাবেন আপনারা। তো এই পাম্প যদি আপনারা যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কারেন্ট পড়বে কতটুকু, মাসে কারেন্ট কতটুকু আসবে যদি আপনারা চব্বিশ ঘন্টা চালান, অর্থাৎ দিনের চব্বিশ ঘন্টায় যদি আপনারা এই পাম্পটা চালান, চব্বিশ ঘন্টায় আপনারা এই পাম্পটা চালান এবং কি দেখা যাচ্ছে চব্বিশ ঘন্টা তিরিশ দিন, মাসে তিরিশ দিনই যদি চালান, এই পাম্প থেকে আপনাদের কারেন্ট বিল আসবে সর্বোচ্চ দুই হাজার থেকে পঁচিশশো টাকা, সর্বোচ্চ দুই হাজার থেকে পঁচিশশো টাকা কারেন্ট বিল আসবে। এবং কি এই মোটরটা মাত্র হাফ গুড়া, মাত্র হাফ গুড়ার পাম্প। এই হাফ গুড়া পাম্প হওয়ার কারণে কী হচ্ছে, এই পাম্প দ্বারা আপনারা বাসাবাড়ির যে লাইনটা আছে সেই বাসাবাড়ির লাইন থেকেও কিন্তু এই পুকুরে কিন্তু যাদের ছোটো পুকুর তাদের তো কমার্শিয়াল লাইনের দরকার নাই, তো আপনার বাসাবাড়ির লাইন থেকেও কিন্তু এই মোটর কিন্তু চালাতে পারবেন। তো আবাসিক লাইন দিয়েও এই পাম্প চালানো যাবে এবং কি এই পাম্প চালাইতে গেলে আপনাদের দেখা যাবে সর্বোচ্চ দুই থেকে আড়াই হাজার টাকা কারেন্ট বিল আসবে যদি চব্বিশ ঘন্টায় চালান এবং কি সারা মাস চালান। তো এখন নর্মালি তো চব্বিশ ঘন্টা চালাইতে হয় না, শুধুমাত্র রাতের বেলা যদি চালান সেক্ষেত্রে ধরেন এক হাজার থেকে বারোশো টাকা কারেন্ট বিল আসবে যদি আপনার রাতের বেলা শুধু রাতের বেলা চালান, তার মানে দিনের অর্ধেক সময় যদি চালান সেক্ষেত্রে। তো এই পাম্পের সাথে কী কী জিনিস দেওয়া থাকে, এই পাম্পের সাথে দেওয়া থাকে হলো একটা এই যে দেখতেছেন একটা সাদা পাইপ, তো এই সাদা পাইপটা শুধুমাত্র দেওয়া থাকে। এই সাদা পাইপের মাধ্যমে কি হয়, এই যে দেখতেছেন এই পাইপের মাধ্যম দিয়ে হলো বাতাসটা ফ্লো হবে। দেখেন এই যে এই পাম্পটা যদি দেখেন, সম্পূর্ণ পাম্পটা যদি দেখেন, দেখতে দেখতে পারতেছেন এই পাম্পের এই অংশ দিয়ে পানি ঢুকে, নর্মালি এই অংশগুলোতে পানি ঢুকবে এবং কি এই অংশতে বাতাস ঢুকবে। তো এই নর্মালি যে বাতাসটা আছে সেই বাতাসটা এই এইটাতে ঢুকে কী হবে, এই পাম্পের সাথে সামনের অংশে পানির সাথে মিশ্রিত হয়ে এখান থেকে স্রোত তৈরি হবে। এখানে ছয় ইঞ্চির একটা পাম্প ই দেওয়া আছে, তো এই ছয় ইঞ্চি পাইপ দিয়ে কী হবে, স্রোত বেরিয়ে যাবে। এই স্রোতটা কী হবে, পুকুরের পরিবেশ সুন্দর রাখবে এবং স্রোতের কারণে দেখা যাবে এখানে মাছগুলো স্বাচ্ছন্দ্য সাঁতার কাটবে এবং কি এখানে কী হবে, প্রাকৃতিকভাবে যে স্রোতটা হয় সেই স্রোতের জায়গায় আর্টিফিশিয়াল বা কৃত্রিমভাবে স্রোত তৈরি হবে। স্রোতের কারণে মাছগুলো আর ভাসবে না এবং মাছের অক্সিজেনের সাপ্লাইটা হয়ে যাবে। এখন যে পাম্পটা দেখতেছেন এই পাম্পটা দিয়ে আপনারা যে ছয় ইঞ্চি যে পাম্পটা দেখতেছেন, এই যে ছয় জায়গাটা ছয় ইঞ্চি যে এটা আছে, এটা দ্বারা কী হবে, সম্পূর্ণ কিন্তু ফ্লো হবে, আর কোনো জিনিস লাগবে না। এখানে নজল লাগানো, বাঁশ লাগানো, ই করা, কিটা অতিরিক্ত অনেকগুলো বাঁশ দিয়ে বাঁধা বাঁধাই করা, তারপর ইট দিয়ে বড়া দেওয়া, এত কিছু লাগবে না। মানে ইট ইট দিয়ে যে বাঁশটাকে আটকাইতে হয় ই করতে, এগুলো কিছু করা লাগবে না। জাস্ট খালি দুই পাশে দুইটা ই দ্বারা মানে বাঁশ দ্বারা আপনাকে এটা বেঁধে দিতে হবে। পুকুরে এটা তিন ফিট, যেহেতু এটা যেহেতু আছে তিন ফিট সম্পূর্ণ, দুই ফিট নিচে রাখতে হয়। পাম্পটা রাখবেন পানি থেকে দুই ফিট নিচে। যে দেখাই আমি সম্পূর্ণ পাম্পটা দেখাচ্ছি। এই পাম্পটা আপনারা রাখবেন কি মাটির পানি থেকে দুই ফিট নিচে রাখবেন, অর্থাৎ পানির সারফেস যদি এইরকম হয় তাহলে এখান থেকে দুই ফিট নিচে আপনারা রাখবেন পাম্প। তো যার কারণে কি স্রোতটা খুব সুন্দর তৈরি হবে এবং কি আপনার মাছ কিন্তু ভাসবে না। এখন বলতে পারেন যে ভাই ছয় নজল বা আট নজল যে পাম্পের কথা বলতেছে সেই পাম্প ব্যবহার করা ভালো হবে নাকি এটা ব্যবহার করা ভালো হবে? ওই পাম্পগুলো নর্মালি দেড় গোড়ার পাম্প হয়, দেড় গোড়া, এক গোড়া বা দুই গোড়ার পাম্প হয়, যার কারণে কি ওই গোড়া ওই ওগুলো কী করবে, কারেন্ট বিল বেশি আনবে এবং ওই পাম্পগুলোর কোনো ওয়ারেন্টি হয় না নর্মালি। তো যদিও বলে দিয়ে থাকে যে মাঠ পাম্পের এক বছর ওয়ারেন্টি হয়, এই হয় ওই হয়, আর যেটা সেহেতু ওইটা যেহেতু হাতে বানানো জিনিস, একটা জিনিস খেয়াল করবেন যে হাতে বানানো একটা জিনিস আর একটা মেশিনে বানানো একটা জিনিস, দুইটা জিনিসের ভিতরে অবশ্যই পার্থক্য আছে। ওই জিনিসটা যদি দাম যদি কম হতো তাহলে একটা কথা ছিল, ওই জিনিসটা তো কিনতে গেলে তো মোটামুটি ধরেন একটা পাম্প কিনতে গেলে আট নয় হাজার টাকা লাগে, ভালো একটা পাম্প কিনতে গেলে আট নয় হাজার টাকা লাগতেছে। তারপর নজলগুলো কিনতে গেলে মোটামুটি দুই তিন হাজার টাকা খরচ আছে, কুরিয়ার খরচ সব মিলে দিয়ে হয়তো তেরো চোদ্দো হাজার টাকা খরচ হয়ে যায় বা বারো হাজার টাকা তেরো হাজার টাকা খরচ হয়। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি যে মানে খরচের যে বিষয়টা, খরচটা কিন্তু ওখানে মানে হয়তোবা এই পাম্পের তুলনায় ওই পাম্পটা হয়তো বা দুই এক হাজার টাকা কম হবে, নজলওয়ালা পাম্পগুলো দুই এক হাজার টাকা কম হবে, কিন্তু দিন শেষে যদি স্রোতের হিসাব করেন স্রোত এই পাম্পটা বেশি তৈরি হবে এবং কি এই পাম্প দ্বারা কী হবে, কারেন্ট বিল কম আসবে। ওই পাম্পে যতটুকু কারেন্ট আসবে তার তিন ভাগের এক ভাগ কারেন্ট বিল আসবে এই পাম্প দ্বারা। তো যার কারণে কী হচ্ছে, পঞ্চাশ শতাংশ জায়গাতে কিন্তু আপনি ইজিলি কিন্তু এই পাম্প ব্যবহার করতে পারতেছেন। এবং কি দেখা যাচ্ছে কি এখানে যে কেবল দেওয়া আছে, এই যে তার দেওয়া আছে, এটা বিশ ফিটের তার দেওয়া আছে। তো নর্মালি আপনার যদি পুকুরে যদি গভীরতা যদি দেখা যায় যে পাঁচ ফিট ছয় ফিট হয়, সেক্ষেত্রে এই পাম্পগুলো সুন্দর করে ব্যবহার করতে পারেন। এর বেশি গভীরতা যদি ব্যবহার ব্যবহার করা যাবে এবং কি যদি তিন ফিটের কমও হয় সেই পুকুরেও কিন্তু এই পাম্প ব্যবহার করা যাবে, কাদা তৈরি হবে না পুকুরে। এই যে দেখেন তার দেওয়া আছে, বিশ ফিটের মতো তার দেওয়া আছে। এই তার দ্বারা কী করবেন আপনারা, যদি পুকুরে যদি তার যদি শর্ট পড়ে তো নর্মালি কী করতে হবে, এই তারের সাথে আপনাদের জোড়া দিলেই হবে, একটা তার জোড়া লাগায় আপনারা কী করতে পারেন, আপনার পুকুরের পাড়ে সুইচের সিস্টেম করে আপনারা কী করতে পারেন, এই পাম্পটা চালাতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন যে এই পাম্প চালানোর ব্যাপারে যে সুবিধা অসুবিধাগুলো বললাম। এখন আসি এই পাম্প কিনতে গেলে আপনারা কোথায় থেকে কিনতে পারবেন। এটা যেহেতু একটা পেট্রোলের পাম্প, এটা পেট্রোলের ওয়ারেন্টি দিচ্ছে, এক বছর ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি পাবেন এক বছর। যে এই পাম্প কি নষ্ট হয় কিনা বা কিছু হয় কিনা, নর্মালি এই পাম্পগুলো নষ্ট হওয়ার রেকর্ড খুব কম। ছয় অ্যাম্পিয়ারের একটা ই দেওয়া সুইচ সিস্টেম করতে হবে, ছয় অ্যাম্পিয়ারের একটা সার্কিট ব্রেকার দিয়ে আপনারা এটা কি সুইচ সিস্টেম করে নিলে হবে। তারপরে এই পাম্প সহজে নষ্ট হয় না। আর যদি নষ্ট হয় কোনো কারণে, যদি নষ্ট কোনো কারণে পাম্পটা নষ্ট হয়, সেক্ষেত্রে কী করবেন, এখানে যে একটা সিরিয়াল নাম্বার দেওয়া আছে, আমি সিরিয়ালটা দেখে রাখছি, সম্পূর্ণ দেখাচ্ছি না। এই সিরিয়াল নাম্বারটা দিয়ে আপনারা কী করতে হবে, একটা মেসেজ পাঠিয়ে দিলে হবে, আপনার কোন জেলা থেকে নিতে চান সেই জিনিসটা এস এম এস করে দিলে আপনার নাম্বারে কী হয়ে যাবে, একটা কোড না কোড চলে যাবে এবং এখানে বলে দেওয়া থাকবে যে আপনার মেশিনটি রেজিস্ট্রেশন হয়ে গেছে, আগামী এক বছরের জন্য সার্ভিস পাওয়ার জন্য আপনাকে এটা বলে দেবে যে আপনার পাম্পটি এখন রেজিস্টার হয়ে গেছে। তো এটা পেট্রোল কোম্পানি থেকে এক বছর ওয়ারেন্টি দিয়ে দিতেছে। এই পাম্পটা আপনারা আমরা দু হাজার উনিশ সাল থেকে ব্যবহার করে আসতেছি, আমাদের খামারে ব্যবহার হচ্ছে বহু। আমার গত দুই তিন বছর আগের ভিডিওতে আপনারা দেখতে পারেন এই পাম্পের রিভিউ ভিডিও দেওয়া আছে, আমার যথেষ্ট পাম্প বিক্রি করছে এই পাম্প। পেট্রোল থেকে আমি এই পাম্পটা নর্মালি ডিলারশিপের মাধ্যমে নিছি, তো বহু পাম্প বিক্রি করছি। এর আগে দামটা বেশি ছিল, সতেরো হাজার পাঁচশো টাকা দাম করে ফেলছিল, তখন কিন্তু দামটা বেশি ছিল, যার কারণে অনেকে এটা কিনতে চায় নাই। তো এখন যেহেতু পাম্পের দাম যেহেতু কমছে, তো সেই ক্ষেত্রে অনেকেই এই পাম্পটা আবার নিতেছেন। অনেক যারা যারা বড় বড় পুকুরের মালিক আছেন তারাও দেখা যায় এই পুকুরগুলো এই পাম্পগুলো নিতেছেন। যাদের পুকুর ছোটো, নার্সারি করতে যাচ্ছেন, রেণুর পুকুরে চাষে দিতে যাচ্ছেন, রেণু মানে রেণু থেকে একটু দানি হয়েছে, সেই পুকুরে মাছ ভাসতেছে, এরকম যাদের সমস্যা আছে তারাও কী করতেন, এই পাম্পটা আপনারা ব্যবহার করতে পারেন। আর এই পাম্পের যে কোনো পুকুরের ক্ষেত্রে দেওয়া যায়, যদি ছোটো পোনা হয় সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, এটা জাল দিয়ে আটকাই দিতে হবে। জাস্ট খালি এটা জাল দিয়ে আটকাই দিয়ে পাম্পের দুই পাশ দিয়ে পানি ঢুকবে, এখানে ছোটো পোনায় যদি না ঢুকে পারে এই জিনিসটা রাখতে হবে। আর যদি বড় মাছের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, আপনার যে কোনো মাছের ক্ষেত্রে এই পাম্প কিন্তু ব্যবহার করতে পারেন। জাস্ট খালি মাছ যদি ভাসে বা মাছের ঘনত্ব যদি বেশি দেন সেই ক্ষেত্রে কিন্তু এই পাম্পটা আপনারা ইজিলি ব্যবহার করতে পারবেন। তো আশা করি আপনারা ভিডিওটি থেকে পরিষ্কার হয়েছেন যে আসলে এই পাম্পটার গ্যারান্টি ওয়ারেন্টি কী আছে না আছে এবং কি পাম্পটা কেন ব্যবহার করবেন সেই সব বিষয় সম্পর্কে জানতে পারছেন। এছাড়াও আপনাদের যারা তেলাপিয়া মাছ চাষ করতে যায়, যারা লসের সম্মুখীন হচ্ছেন যে মাছের ডিম দিয়ে দিচ্ছে দুই মাস আড়াই মাস পরে মাছের ডিম দিয়ে দিচ্ছে, তাদের তারা আমাদের সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করতে পারেন। আমাদের ময়মনসিংহ মুক্তাগাছা আসবেন। আর এছাড়াও যদি আপনাদের ক্যাটফিশ জাতীয় মাছ, শিং, মাগুর, পাবদা, গুলশা, তেলাপিয়া, কই, হ্যাঁ যত ধরনের মাছ লাগে, পাঙ্গাস, এই টাইপের মাছ কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।